আপনাদের জন্য আবারও চলে এসেছি চমৎকার একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছেন আমাদের মুজাহিদ ভাইয়ের হাতে রয়েছে চমৎকার একটি প্রোডাক্ট, 2025-এর লেটেস্ট একটি কালেকশন। এখানে হোয়াইট কালারের যেই আপনার লেস গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে দুবাই লেস। ভাই দেখিয়ে দিচ্ছে আপনাদের, খুবই চমৎকার ফেব্রিক্সের সাথে সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। আর এটা হচ্ছে শর্ট, এটা হচ্ছে অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন অ্যাটাচ করা একটি শর্ট কোটি, এবং কোটির প্রত্যেকটা লেয়ার এই দুবাই লেসটা রয়েছে হোয়াইট কালার স্টোনের, খুবই চমৎকার। যারা ইউনিক কিছু চাচ্ছিলেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হতে পারে আজকের এই প্রোডাক্টটা। এখানে রাফেল থাকছে দেখতে পাচ্ছেন, আর এখানে কিন্তু আপনার শোল্ডারে জিপার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের চমৎকার একটি জিপার থাকছে। আর এটার সাথে হেজাবও আপনারা পেয়ে যাবেন, আর স্লিভসেও কিন্তু আপনারা পাবেন। ভাইয়া আপনাদের দেখিয়ে দিচ্ছি হেজাব, দেখতে পাচ্ছেন ভাইয়া একটু হেজাবটা দেখাবেন, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজে। হেজাবেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অথেন্টিক দুবাই লেস, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সেই প্রোডাক্টটা তৈরি করা, হেজাব সহ শর্ট কোটি, এখানে দুবাই লেস ইউজ করা হয়েছে, এখানে থাকছে জিপার। প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় চমৎকার এই ইউনিক প্রোডাক্ট আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভাই বাকি কালার গুলো একটু দেখিয়ে দিবেন আমাদের। মেরুন কালারটা দেখাচ্ছে ভাই এবার, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার শর্ট কোটির মধ্যে authentic Dubai lace plus ruffle করা থাকবে, খুবই ইউনিক একটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। এগুলো প্রত্যেকটা কালারেরই তিনটা সাইজ অ্যাভেলেবল হবে, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। ভাই আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালারটা, খুবই সফট এবং ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন। যারা একটু লাইট কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি চয়েস দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এখানে আপনার রাফেল পেয়ে যাচ্ছেন শর্ট কোট, এবং স্লিভসটা যদি ভাই একটু দেখিয়ে দিই আপনাদের, স্লিভসে দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস রয়েছে, খুবই চমৎকার। প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন মাত্র 2000 টাকায় দুবাই চেরি ফেব্রিক্স এর সাথে ওড়না হিজাব থাকবে প্রত্যেকটার, দেখতেই পাচ্ছেন ভাই দেখিয়ে দিচ্ছে মিড কালারটার ওড়না হিজাব, ফ্রি সাইজের এই ওড়না হিজাবগুলো সহই সম্পূর্ণ সেট পাবেন আমাদের এই প্রাইসে। তো অর্ডার যারা করতে যাচ্ছেন ঘরে বসে থেকেই, তারা স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আমাদের অর্ডার প্রসেসিং খুবই ইজি, আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধু ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করেই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন ভিডিওতে।